ভদ্র রমজানের শুভেচ্ছা প্রিয় সাংবাদিক সহকর্মীবৃন্দ এবং আমার মঞ্চ আমার জোনাল এসি এবং আদাবরের ওসি এবং মিডিয়া ডিএমপি মিডিয়ার অন্যান্য সহকর্মীবৃন্দ বৃন্দ আসসালামু আলাইকুম আমরা আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে জানাবো সেটি হচ্ছে একটা প্রতারণার একটি ঘটনা এটি একটা আপনারা জানেন যে প্রতারক চক্র বিভিন্ন ওয়েতে জনগণকে কিন্তু ধোকা দিয়ে আসছে এরই ধারাবাহিকতায় আজকে হচ্ছে ম্যাগনেটিক কয়েন প্রতারক চক্র এটি ম্যাগনেটিক কয়েন প্রতারক চক্র এখানে হচ্ছে বা ম্যাগনেটিক কয়েনের প্রলোভন দেখিয়ে আমাদের যে ভিকটিম ভিকটিমের বেশ কিছু টাকা এবং চেক এখানে ইয়ে মানে ইয়ে করে নেয় আর তারা হচ্ছে তার কাছ থেকে ভুলিয়ে নিয়ে নেয় তো যাই হোক আমি আসল ঘটনায় যাই আমাদের যে বাদী এই বাদী আজ থেকে কয়েক মাস পূর্বে ওনার সঙ্গে যোগাযোগ করে প্রতারক চক্রের একজন সদস্য যিনি তার ভাড়া ভাড়াটিয়ার মেয়ে আমাদের কাছে যতটুকু মানে তথ্য আছে সে ভাড়াটিয়ার মেয়ে তার সঙ্গে যোগাযোগ করে এবং ম্যাগনেটিক কয়েন সম্পর্কে ওনাকে ধারণা দেয় যে ম্যাগনেটিক কয়েন কয়েন অনেক দামি একটি জিনিস তো এখানে ম্যাগনেটিক কয়েন সম্পর্কে একজন এক্সপার্টকে তার সঙ্গে পরিচয় করা দেওয়া হয় এই এক্সপার্টের নাম হচ্ছে ইফতেখার আহমেদ ইফতেখার আহমেদ তখন ম্যাগনেটিক বাজার দর কিংবা ম্যাগনেটিক যে অনেক দামি এটা জাপান এটির অনেক দাম এ বিষয় নিয়ে ডিটেল আলোচনা করে বাদির সঙ্গে পরবর্তীতে বাদি এই প্রতারক চক্রের আরও যে সদস্য রয়েছেন যে আবু নাইম আব্দুল হালিম আবুল কালাম আজাদ তাদের সাথে নিয়ে এই বাদির সঙ্গে এই বিট কয়েনের যে দাম কেমন এটি নিয়ে কেমিস্ট আছে এদের মধ্যে আবদুল হালিম উনি হচ্ছে এটির দাম বিশ বিলিয়ন ইয়েস ডলার বলেন যেটি আসলে অনেক বেশি তো এটি এই বাদির কাছে একটু স্বল্প মূল্যে ওনারা দিতে চান বাদি তখন এই প্রলোভনে পড়ে যায় পড়ে গিয়ে এই বাদি এই কয়েন ম্যাগনেটিক কয়েন যেটি ম্যাগনেটিক কয়েনটি নেয়ার জন্য তাৎক্ষণিক সেখানে পঁয়তাল্লিশ লক্ষ টাকা প্রদান করেন পঁয়তাল্লিশ লক্ষ টাকা প্রদান করার পরে পরবর্তীতে বাদীকে যেহেতু বলা হয়েছে এটির দাম বিশ বিলিয়ন ইউএস ডলার তো পঁয়তাল্লিশ লক্ষ টাকা দেওয়ার পরেও বাদির কাছ থেকে আরো পঁচাত্তর লক্ষ টাকা নেওয়া হয় এবং পঞ্চাশ লক্ষ টাকার একটি চেক নেওয়া হয় নেওয়ার পরে যখন বাদি পরবর্তীতে এই ম্যাগনেটিক কয়েনটি তাদের কাছ থেকে নেয়ার পরে উনি ওনার নিজস্ব মেকানিজমে পরীক্ষা করেন তখন দেখা যায় যে এই ম্যাগনেটিক কয়েনটি ভুয়া তখন তিনি থানা পুলিশের দ্বারস্থ হন আমাদের আদাবত থানা পুলিশের চৌকস টিম এটি নিয়ে কাজ শুরু করে এবং কাজ শুরু করার পরে ওনারা এই গত রাত থেকে আজকে সকাল পর্যন্ত এই প্রতারক চক্রের যে চারজন সদস্য একটিভ সদস্য তাদেরকে ধরেন তাদেরকে আটক করেন আটক করার পরে তাদের জিজ্ঞাসাবাদ করে তাদের কাছ থেকে এই যে পঁয়তাল্লিশ লক্ষ টাকার পঞ্চাশ লক্ষ টাকার যে চেক এবং নগদ উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা উদ্ধার করেন দশটি মোবাইল ফোন উদ্ধার করেন এবং এই প্রতারক চক্রের কাজে বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করেন আর এই চারটি ম্যাগনেটিক কয়েন উদ্ধার করেন তো সবকিছু মিলিয়ে আমরা এখন তাদের বিরুদ্ধে একটি মামলা করেছি এখন একটু পরে তাদেরকে বিজ্ঞ আদালতে আমরা প্রেরণ করব এবং তাদেরকে জিজ্ঞাসাবাদে তাদের নামে আমরা তাদের অনেক বেশ কয়েকটি মামলা পেয়েছি এবং জিজ্ঞাসাবাদে আরো অনেক তথ্য পাচ্ছি যে তারা এরকম কর্মকাণ্ড আরও অনেক জায়গায় এর আগে ঘটিয়েছে তো ধন্যবাদ সবাইকে কারো যদি কোনো প্রশ্ন থাকে সর্বমোট প্রথমে হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকার নগদ